আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর উপলক্ষে যারা পোশাকাদির ব্যবসা করতে চান, পোশাকাদির ব্যবসা নিয়ে ব্যবসা করে থাকেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, বিভিন্ন রকমের থ্রি পিস, সেই থ্রি পিসগুলো পোশাকাদি কম দামে, সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি পোশাকাদি থ্রি পিসের মার্কেট ঢাকা ইসলামপুর। এটি হচ্ছে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে সদরঘাট হয়ে আসতে পারেন, অথবা যারা গুলিস্তান হয়ে আসতে চান তারাও আসতে পারবেন। এই ইসলামপুর হচ্ছে সারা বাংলাদেশের কাপড়ের জগতে সবচেয়ে বিখ্যাত। আপনারা সবচেয়ে কম দামে, সবচেয়ে কম রেটে আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের নতুন নতুন কোম্পানির নিজস্ব কারখানার তৈরি থ্রি পিসগুলো, যেখানে আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন আপনারা এই ঈদ উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে বা ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন রকমের নতুন নতুন ডিজাইনের পোশাক আদি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দোকানের জন্য কাপড় নিয়ে হোলসেলে পাইকারি রেটে আপনারা কাপড় নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য ইসলামপুর হচ্ছে সবচেয়ে কম রেটের জন্য, সবচেয়ে কম রেটে কাপড় চোপড়ের থ্রি পিসের পাইকারি মার্কেট। আপনারা এখান থেকে এসে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা কিন্তু এই থ্রি পিসগুলা, পোশাক আশাকগুলো আপনারা বিভিন্ন রকমের কাপড় চোপড় পোশাক আদি যা কিছু আছে আপনারা এখানে কম রেটে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনার রেগুলার কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। আপনারা এসে এগুলা অর্ডার করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারেন অথবা সাথে করে নিয়ে যেতে পারেন। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আমরা কি কাজ করতে পারি বা কি এমন একটা ব্যবসায়িক আইডিয়া দেন যেটা করে আমরা অবশ্য নিজেদের একটা ফ্যামিলির যে ভরণ পোষণ, নিজেদের একটা ফ্যামিলির যে চাই খরচ, সেটা যাতে আমরা নিজেরা ইয়ে করতে পারি, উপার্জন করতে পারি, আমাদের একটা আইডিয়া দিলে ভালো হতো। আজকে সেই আপুদের জন্য, সেই ভাইদের জন্য, অথবা যারা বিভিন্ন দেশের বিভিন্ন থানা জেলা পর্যায়ে যারা বিভিন্ন মার্কেটে বাজারে দোকান আছে আপনারা ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। তো আপুরা, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ঢাকা ইসলামপুর এসে, আপনারা ঢাকা ইসলামপুর আসলে সেখানে আপনারা দেখতে পাবেন বিশাল বড় বড় এই মার্কেট আছে কাপড়ের সবচেয়ে কম দামে। আপনারা সেখানে গেলে অবাক হয়ে যাবেন যে কত কম দামে এই থ্রি পিসগুলো আপনারা পাবেন। অনেক ভালো ভালো অত্যাধুনিক যে থ্রি পিসগুলো রুচিসম্মত নতুন নতুন ডিজাইনের, এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা ঢাকা ইসলামপুর গিয়ে বিভিন্ন রকমের যেটা আপনার পছন্দ হয়, দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম করে যেখান থেকে যেটা পছন্দ হয় সেটা আপনারা নিয়ে কালেক্ট করে আপনারা এরকম তিরিশ চল্লিশটা পঞ্চাশটা থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা চাইলে আপনার এলাকাতে আপনার বাড়িতে বসে কিন্তু আপনি ভালো একটা টাকা উপার্জন করতে পারেন। আপনারা যদি একটু নিজেদের মধ্যে একটু ইয়া তৈরি করেন তাহলে কিন্তু আপনারা পারবেন ভালো ধরনের একটা টাকা উপার্জন করতে। ঘরে বসে না থেকে বিভিন্ন রকমের চিন্তা না করে আমি মনে করি যদি আপনারা একটু নিজেদের মধ্যে সাহস নিয়ে যদি আপনারা একটু এগুতে পারেন তাহলে কিন্তু আপনাদের লাইফে স্ট্রাগল করা খুবই সহজ। আপনাদের মতো আমাদের মতো অনেক বোন অনেক আপু যারা স্বামীহারা বা সর্বহারা হয়ে কিন্তু তারা এই কাপড়ের ব্যবসা দিয়ে শুরু করে কিন্তু এখন লাইফে অনেক ভালো একটা স্ট্রাগল করেছে। আপনারা বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন খবরের মধ্যে কিন্তু অনেক নারীর জীবন কাহিনী বা অনেক নারীর এই কষ্টের কাহিনী থেকে কিভাবে তারা কামব্যাক করছে, কিভাবে তারা কাপড় বিক্রি করে বিভিন্ন রকমের ব্যবসা করে তারা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলেছেন, আপনারা কিন্তু সেগুলো দেখে থাকেন। তো এরকম একটা আপনাদের লাইফে এরকম একটা ইতিহাস করেন, ঘরে বসে না থেকে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা না করে আপনারা কিন্তু চাইলে আপনারা এই আপনাদের যে কাপড় লেডিস আইটেমের যে থ্রি পিসগুলো, শাড়ি কাপড় বিভিন্ন রকমের গস কাপড় এটা সেটা এগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু আপনাদের পাড়া মহল্লা এলাকায় আপনারা ঘরে থেকেই কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। আপনি যখন প্রথমবার আপনি বিশ তিরিশ পঞ্চাশটা নিয়ে যাবেন তখন আপনার এলাকার যারা আশেপাশে আছে তাদেরকে জানাবেন যে আমি কাপড় আনছি, কাপড় বিক্রি করে নতুন নতুন কাপড় কম দামে কিছু কমে আপনারা যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে তারা নিতে উৎসাহিত হবে, বাজারে আর যাবে না। তো আমি মনে করি আপনারা প্রথম অবস্থায় এনে তারপর আপনারা সবাই জানালেন, এরকমভাবে তখন দেখবেন আস্তে আস্তে যখন সবাই জানতে চারপাশে সবাই জানতে পারবে যে আপনার কাছে ভালো মানের কাপড় পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, দু একশো টাকা বাজার থেকে কমে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু চারপাশে যারা আছে তারা কিন্তু আপনার কাছে আসবে। এরকম করে কিন্তু ঘরের যে ভাই বোন অথবা যারা যে আপুরা বলছেন ব্যবসা করবেন তারা কিন্তু চাইলে এরকমভাবে এই ব্যবসাগুলো করতে পারেন। এই ইসলামপুর আসলে আপনারা হাজার হাজার পাইকারি দোকান আপনারা দেখে থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা তাদের কাছে যাচাই বাছাই করে আপনারা বিভিন্ন রকমের কাপড় এগুলা সংগ্রহ করে তারপর নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। তো এটা হচ্ছে আপনার ইসলামপুর। ইসলামপুর আমি যে দোকানটার আপনার ঠিকানা দিচ্ছি এটা তাদের নিজস্ব একটা ফ্যাক্টরি আছে, তারা ফ্যাক্টরি থেকে হাজার হাজার মাল উৎপাদন করে নতুন নতুন আইটেমের। আপনারা এটা হচ্ছে বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্ট যে ইয়াটা টাওয়ার, সেটার দোতলায় এই আদুরি আদুরি কালেকশন, সেখানে গেলে আপনারা বিভিন্ন রকমের ইয়ে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে, আমি আবার আপনাদেরকে বলছি, এটা হচ্ছে বিজনেস টাওয়ার। বিজনেস টাওয়ারের দ্বিতীয় তলায় গিয়ে আদুরি কালেকশন যেটা, সেখানে যাবেন, গিয়ে তাদের সাথে কথা বলে দেখে দেখবেন তাদের কাছে হাজারো হাজারো এই কাপড় ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় চোপড় তাদের কাছে আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে এনে আপনারা এগুলো কম দামে এনে আপনারা তাদের কাছ থেকে জানতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আমি আমার পছন্দ হয়েছে এই দোকানটা, আমি জাস্ট আমার নিজের মতো করে আমি ভিডিও করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো দোকান থেকেই আপনারা আপনাদের মন মতো কমে যেখান থেকে পাবেন সেখান থেকে ক্রয় করে আপনারা চাইলে এনে আপনারা ব্যবসা করতে পারেন। আমার মূল কথা হচ্ছে আপনারা ব্যবসা করুন, নেমে পড়ুন, চিন্তাভাবনা না করে, টেনশন না করে নেমে পড়ুন, তাহলে কিছু একটা করতে পারবেন বোন। তো সবার উদ্দেশ্যে আমি বলছি আপনারা কিছু করুন, আপনারা কিছু করলে আপনারা ভালো কিছু করতে পারবেন, আর কারো আশা বসে থাকা লাগবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার একটি উপকার হবে, আপনি বিভিন্ন রকমের ব্যবসায়িক যে আইডিয়াগুলো আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।